স্ক্রিনে একজন মহিলা, তিনি অনেক পাপের সাগরে নিমজ্জিত ছিলেন। যখন পাপ থেকে উঠে সঠিক পথে আসলেন, দিনের পথে আসলেন, তখন নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, আবেগে তিনি কাঁদছেন। এইরকম বহু মহিলা এবং পুরুষ তারা দিনের পথে আসছেন। তারা যে সমস্ত পাপ কর্মে লিপ্ত আছেন, ধীরে ধীরে যখন তাদের চেতনা আসছে তখন তারা দিনের পথে আসছে। দিনের পথে এসে যখন প্রশান্তি পাচ্ছে তখন তারা আবেগে তারা কাঁদছে। এবং আমাদের সকলকে এটা মনে রাখতে হবে, আমরা যখন এই ইহকাল ত্যাগ করব তখন আমাদেরকে হিসাব দিতে হবে। আমরা যদি ছোট থেকে ছোট গোনা করে থাকি তারও হিসাব আমাদের দিতে হবে, আর আমরা যদি ছোট থেকে ছোট নেকি করে থাকি তারও হিসাব আমাদেরকে দিতে হবে। এবং আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে এই পৃথিবীতে ইহকালে যত জীব এবং যত মানুষ জিন আছে সকলকেই একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। অতএব যখন এই সব কথাগুলো যখন মানুষের মাথায় আসছে, যখন তাদের চেতনা ফিরছে, তখন তারা ওই গুনার কাজগুলোকে ছেড়ে দিনের পথে চলে আসছে। এবং এটা তো অস্বীকার করা যায় না যে আমাদেরকে পৃথিবী ছাড়তে হবে না, এমনটা তো নয়। এর পূর্বে বহু বাদশাহ, বহু বড় বড় সম্রাট, রাজা তিনারা এসেছিলেন। নমরুদ, ফেরাউন, কারুন, এদের কাছে অনেক সম্পদ ছিল, আল্লাহ এদের অনেক সম্পদশালী করেছিল। এদের এত সম্পদ ছিল, এত বড় বড় রাজপ্রাসাদ ছিল, সব কিছু ছেড়ে এদেরকে চলে যেতে হয়েছে। যাবার সময় তাদের হাতে কিছুই ছিল না, তাদেরকেও ওই মাটির কবরে শুতে হয়েছে। অনুরূপভাবে একটা গরিব মানুষ, একটা ফকির, একটা অভাবী, একটা অসহায়, সেই মানুষকেও ওই মাটির কবরেই শুতে হচ্ছে। তাহলে একটা গরিব এবং একটা আমির দুজনের মধ্যে কোনো পার্থক্যই নেই। পার্থক্য কোনখানে হবে? সে যদি কিছু ভালো কাজ করে নিয়ে যায় তাহলে তার কবরের সাথে আল্লাহ পাক জান্নাতের কানেকশন করে দেবেন। আর যদি সে কিছু খারাপ কাজ করে তাহলে তার কবরের সাথে আল্লাহ পাক জান্নাতের কানেকশন করবেন না।
তো আমাদেরকে দৈনন্দিন জীবনে এমনভাবে চলতে হবে যেন আমরা মনে করি যে আমরা মৃত্যুর যেন প্রিপারেশন করে যেন থাকি, মৃত্যুর যেন তৈয়ারি যেন আমাদের মধ্যে যেন থাকে। আমরা সর্বাবস্থায় এমনভাবে যেন থাকি যে আমি আল্লাহর উপর সন্তুষ্ট আছি, আল্লাহ আমার উপর সন্তুষ্ট আছেন। যদি আমি এখন পৃথিবী ছেড়ে চলে যাই, তাহলে আমি যেমন একটা স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সময় মনে হয় যেমন একটা জায়গা থেকে অন্য জায়গায় আমি ভ্রমণ করেছি, ওই রকমই আমাদের মনে হবে। আমাদের এটা তখন মনে হবে না যে আমি ইহকাল ত্যাগ করে পরকালে চলে গেলাম, তখন মনে হবে যে আমি একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে আসলাম। তো আমাদের আমলগুলো, আমাদের কর্মকাণ্ডগুলো, এগুলো আমাদের পারফেক্ট হওয়া প্রয়োজন। এগুলোর মধ্যে যে একটা ভক্তি, ভালোবাসা, এগুলোর মধ্যে যে ইখলাস, এই সমস্ত জিনিসগুলো আমাদের মধ্যে আসা খুবই প্রয়োজন। আমরা কেউ জানি না যে আমি আজ আছি, এক সপ্তাহ পরে আমি থাকব। আমরা এটাও জানি না যে আমি আজ আছি, আমি এক মাস পরেও থাকব। হঠাৎ করে যদি আল্লাহর ডাক চলে আসে, তাহলে আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সুতরাং আমাদের মধ্যে এই যে চেতনা, এই যে চিন্তন, এই ভাবটা আমাদের মধ্যে আনতে হবে। যদি আমরা আনি, যদি আমরা কখনো বসে বসে এটা যদি আমরা চিন্তা করি যে আমাকেও ওই কবরে একদিন যেতে হবে, আমাকেও একদিন মরতে হবে, তাহলে আমরা অটোমেটিক্যালি গোনার কাছ থেকে আমরা দূরে চলে আসব, আমরা অটোমেটিক্যালি আমরা ভালো পথে চলে আসব। এবং এই যে মেয়েটির যে ভিডিও যে দেখানো হচ্ছে, এই মেয়েটি শুধু একা নয়, এছাড়াও আরও অনেক মহিলা এবং অনেক পুরুষ যারা ফিল্মে কাজ করত, যারা বেশিরভাগ সময় ড্রিঙ্কিংয়ে কাটাতো, যারা বেশিরভাগ সময় বারে, নাইট ক্লাবে, ড্যান্সের মধ্যে, ড্যান্স পার্টিতে যারা সময় কাটাতো, তারা পর্যন্ত ধীরে ধীরে ভালো পথে চলে আসছে। এবং ভালো পথে এসে তারা বলছে যে আমরা ওই সব কাজে আমাদের সেই অন্তরের প্রশান্তি আমরা পেতাম না, যখন আমরা ভালো পথে এসছি তখন আমরা প্রশান্তি লাভ করছি। তো সেজন্য আমি সকলকে সাজেস্ট করব যে আপনারা যে কোনো গুনায় লিপ্ত আছেন, শয়তানের চক্রান্তে পড়ে আছেন, তো আপনারা মাঝে মাঝে এই বিষয়গুলোকে নিয়ে একটু ভাববেন যে আপনি একটা মানুষ, আপনাকে একাই যেতে হবে পৃথিবী ছেড়ে। তো এই বিষয়গুলোকে একটু ভাববেন ধীরে ধীরে।
তো আশা করি আমি আপনাদের সকলকে কিছু না কিছু এই ভিডিওর মাধ্যমে উপকার করতে পেরেছি। যদি আপনারা বেনিফিট পান তাহলে আমার জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।